জীবনে আমার যত আনন্দ পেয়েছি দিবস রাত, সবার মাঝারে আজিকে তোমারে সরিব জীবন নাথ। জীবনে আমার যত আনন্দ। যেদিন তোমার জগত নিরখি হরষে পরাণ উঠেছে পুলকি, যেদিন তোমার জগত নিরখি হরষে পরাণ উঠেছে পুলকি, সেদিন আমার নয়নে হয়েছে তোমার নয়ন পাত। জীবনে আমার যত আনন্দ পেয়েছি দিবস রাত, জীবনে আমার যত আনন্দ। বারে বারে তুমি আপনার হাতে সাধে সৌরভে গানে, বাহির হইতে পরশ করেছ অন্তর মাঝ খানে। পিতা মাতা ভ্রাতা সব পরিবার, মিত্র আমার পুত্র আমার, সকলের সাথে প্রবেশী হৃদয়ে তুমি আছো মোর সাথ। জীবনে আমার যত আনন্দ পেয়েছি দিবস রাত, জীবনে আমার যত আনন্দ। আমি আসলে সঙ্গীত শিল্পী নই, কোনোদিন গান শিখেও নি কারো কাছে, কিন্তু আমার যখন মানে ভালো লাগে, যখন আমি একা থাকি বা বিশেষ কোনো মুহূর্তে থাকি, সেই সময় আমার গান গেতে ভালো লাগে। একা একা গান গাই এবং একা একা শুনি। তো আজকে আমি এখন চাঁদপুরের যে তিন নদীর মোহনা আছে, এই তিন নদীর মোহনাতে দাঁড়িয়ে আছি। বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, আমার আশেপাশে কেউ নাই এই মুহূর্তে। তো অসম্ভব প্রিয় আমার একটি গান গাইতে মনে চাচ্ছিল, তাই আমি আপনাদের মানে শোনালাম আর কি। আজকে আমার শোনাইতেও মন চাচ্ছিল মানুষকে। যেহেতু আমি গান শিখিনি, কোথায় ভুল ত্রুটি হয়েছে এটা আমি জানি না, তবে এটা আমার অসম্ভব প্রিয় একটি গান। ধন্যবাদ সবাইকে শোনার জন্য।